আমাকে কেউ একজন কমেন্ট করেছিলেন যে তুমি যখন ঘুরে আসবে সব কিছু তো নোংরা হয়ে যাবে, তাহলে এখন থেকে গোছাচ্ছ কেন? আসলে সেটা না, আমি নদীর এক্সাম শেষ হয়ে যাওয়ার পর বেশ কিছুদিনের জন্য যাই, মোটামুটি সাত আট দিনের জন্য তো যাবোই, তো সেই জন্য ততদিন কি ওরা নোংরা অবস্থায় থাকবে, তাই এদিক ওদিক চেঞ্জ করে দিয়ে যায়। এসে তো আমাকে সব পরিষ্কার করতেই হবে, বাথরুম থেকে এ টু জেড। তবুও আর কি ততদিন আরও নোংরা হয়ে যাবে, একদম জঘন্য অবস্থা, সেটা করতে আরও টাইম লাগবে। নানান ধরনের বিস্কুটের প্রতি না প্রচণ্ড ফ্যাসিনেশন আছে। এটা হচ্ছে ফ্রেশো সিগনেচারের একটা গার্লিক অ্যান্ড হার্ব টোস্ট, খেতে বেশ ভালো চায়ের সাথে। এটা কিন্তু কেক রাস্কের মতো অতটাও মানে ওই নরম নয়, কিন্তু খেতে ভালো, খারাপ লাগছে না। এই দুটো বিস্কুট খেয়ে দেখো আজকে চায়ের সাথে, খেয়ে দেখো।
হ্যাঁ
চান হলো তোমার?
হ্যাঁ।
করে মানে যুদ্ধ জয় করে ফিরলো যেন।
হ্যাঁ,
এখন চলছে সাজুগুজু করতে, আয়না চিরুনি নিয়ে।
গ্রাফটা আস্তে আস্তে ইয়ে হয়।
হ্যাঁ, কত কাজ এখন, সকালবেলা উঠতে হবে, এত করে ব্রাশ করতে হবে, চা খেতে হবে, চান করতে হবে, এগুলো কত কাজ।
ওষুধ খেতে হবে।
ওষুধ খেতে হবে, ওষুধ খাওয়াটাও কত কাজ। আচ্ছা, এখন আমি ভূত সেজে বেরোচ্ছি একটু দোকানে মিষ্টি আনতে। বাড়ি যাব না তো, এখানে না ভালো মিষ্টি যে দোকানটা, সে সেখান থেকে একটু মিষ্টি নিয়ে যাব। আমি এটা পাঁচটা নিয়েছি, আর ম্যাঙ্গো সন্দেশ পাঁচটা। আচ্ছা, দই, মিষ্টি দই আছে? এটা তো ভালোই আওয়াজ আছে। হ্যাঁ,
টিফিন টিফিনের মধ্যে ঢুকিয়ে চলে যাবে এগুলো। মুন্টুকে দেবো, তুমিও খেয়ে নেবে।
না, মিষ্টিও নিয়ে নিয়েছি, আর সব কাজও কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। বাড়ি ফিরেই যা যা কাজ ছিল, মানে প্রচুর কাজ ছিল, সেগুলো ফিনিশ করলাম, এখনও শেষ হয়নি। মানে নদীর ইন্টারভিউ যাওয়ার জন্য সমস্ত ড্রেস ফ্রেস গুছিয়ে রাখবো, এমন কোনো ড্রেস সিলেকশন করবো যেটা পরেও বেরিয়ে যেতে পারে আর কি। মানে আমরা Arambagh যাবো এখান থেকে, তো এখান থেকে যাতে ও বেরিয়ে যেতে পারে ওইরকম ড্রেস পরে আমিও বেরোবো, ও বেরোবে, যাতে আসে চেঞ্জ করতে না হয়। তো সেইগুলো সমস্ত গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, কারণ ও যখন স্কুল থেকে ফিরবে আর ইন্টারভিউ টাইমে মাঝখানে প্রচণ্ড শর্ট গ্যাপ আছে, ওই টাইমে ওদেরকে চান করিয়ে খাইয়ে নিয়ে আমাকে দিয়ে দৌড় দিতে হবে। এখানে আমি আমার একটা বড় অ্যাটাচি নিয়েছি, যার মধ্যে সব কিছুই আছে প্রায়। আমি খুব কম জিনিস নিচ্ছি, মানে না নিলেই নয় সেইগুলো। এই একটা ব্যাগ নিয়েছি, যেটা হ্যান্ড ব্যাগ থাকবে সাইডে, মানি ব্যাগ ফানি ব্যাগ এর মধ্যে থাকবে আর কি, মানি ছাড়া মানি ব্যাগ থাকবে। এই ড্রেসটা আমি বেসিক্যালি একটা কোলাবোরেশনের জন্য নিয়েছিলাম, এরপরে এটা গুছিয়ে রেখে দেবো। আর পরে যাবো হচ্ছে এই প্যান্টটা, একটা টি শার্টটা। এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাককে আর কুমড়ো দিয়ে একটা ঘন্ট করেছি, বেশ ভালো লাগছে খেতে। এখানে আছে ওই তেল, মাছের তেল ছিল, তেলের বড়া, আর এখানে হলো মাছের ঝাল। আমি চললাম দিদি, ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে ঘর সংসার করো।
Tata, bye bye.
ভালো করে ঘর সংসার, ভালো করে ঘর সংসার করবো, ঠিক আছে?
আমার ওপর ছেড়ে দিয়ে যাচ্ছে, আর কি করবো।
আচ্ছা, আমি না আমার খাবারটা খেয়ে নিলাম, কারণ অলরেডি বারোটা বাজতে গেল, এরপর বেশি দেরি করলে আমার খাওয়া হবে না। ইন্টারভিউর ওখানে কত টাইম লাগে আমার কোনো জানা নেই এখনো পর্যন্ত, হয়তো এক ঘন্টা বা দেড় দেড় ঘন্টাও লাগতে পারে। এদিকে চারটে থেকে সাড়ে চারটের মধ্যে গাড়ি চলে আসবে। তুমি তোমার ইয়ে ঘাস কাটার মেশিনটা কোথায়? ওটা তো ইউজ করতে পারো, এরকম করে করে গরমের মধ্যে কাটা যায় এত কষ্টে। এসে গেছে নদী, বাগান পুরো পরিষ্কার হয়ে গেছে, এই সাইড এই সাইড সব। চলো নদী, তাড়াতাড়ি খোলো, ব্যাগ খোলো, তাড়াতাড়ি হটপট চান করো, রেডি হও তাড়াতাড়ি চলো। রেডি হয়ে গেছে ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য। শুধু জাস্ট চুলটা বেঁধে দেবো, হালকা একটু ভেজা আছে, চুলটা বেঁধে দিয়ে ওকে নিয়ে যাবো, তাই তো নদী? All the best, all the best, all the best, all the best. হুম, হয়েছে? প্রণাম করেছো? ঠিক আছে, আসছি, বুঝলে? তাই ভয় পাচ্ছিস কি? স্মার্ট হও, চলো। লাগছে? ভয় লাগছে একটু একটু? আমাদের ফর্ম জমা দেওয়া হয়ে গেছে, আমরা ওয়েটিং রুমে এখন বসে আছি। হয়তো ম্যাম বা যিনি স্যার, ওনার মানে নদীর ইন্টারভিউ নেবে, উনি আসবেন, তারপরে আমাদেরকে ডাকবে। স্কুলটার এরিয়াটা বেশ বড়, মানে ফাঁকা, কনজাস্টেড নয়।
হ্যাঁ, এইদিকে এই আমরা খালি সামনেটা অব্দি আটকে যাই, ওই দিকে অনেকটা আছে ডান দিকে প্রচুর।
হ্যাঁ তো হবেই, ক্লাস এই নার্সারি থেকে যদি ক্লাস টুয়েলভ পর্যন্ত থাকে তো থোড়ি না এটুকুতে হবে, মানে পার্ট পার্ট করে বিল্ডিং বিল্ডিংও আলাদা। আমাদের যেরকম একটা বিল্ডিংয়ে সমস্ত ক্লাস হয়। হয়ে গেল নদীর? নদীর অ্যাডমিশন হয়ে গেল, ইন্টারভিউ হয়ে গেল। হুম, চলো তাহলে এবার Arambagh যাওয়া যাক। Let's go to. এখানে ফেলবে না, স্কুলটা কত পরিষ্কার দেখেছো, যেখানে ডাস্টবিন আছে সেখানে গিয়ে ফেলবে। আমার ব্যাগটা ডাস্টবিন, ব্যাগের ভেতর ঢোকাচ্ছিস। আমরা যে Arambagh যাচ্ছি সেটা পুরোপুরি সারপ্রাইজ, ঠিক আছে? মানে মা বাবা কেউ জানে না, পিউও জানে না, পিউ আছে ওখানে। আমি বলেছি যে আমি কালকে যাব, মানে বৃহস্পতিবার সকালে, আর আজকেই আমি যাচ্ছি, মানে গিয়ে ছাড়াম করে সারপ্রাইজ দিই। মিসেস মুখার্জি নিজের উড়িয়া দোস্ত পেয়ে গেছে, সব উড়িয়াতে কথা বলছে। এখানে উনি এখানে সিকিউরিটি, ঠিক আছে? তো ওনার সাথে উনিও উড়িয়া, আর এ তো কেড়া বাঙালি। চলো, মিসেস মুখার্জি কাজে বেরিয়ে যাচ্ছে, আর আমরা সাড়ে চারটেয় বেরোবো, ও আগে বেরিয়ে যাচ্ছে এখন। ঠিক আছে, বাই বাই, টাটা। দেখ কোনো সারা শব্দই নেই। দেখুন আমার বর কত অ্যাটেন্টিভ, আমি পেছন থেকে ডেকেই যাচ্ছি, কোনো সারা শব্দ দিচ্ছে না, এখনও দিচ্ছে না। দেখুন আমার মিনি কিচেনের সমস্ত ঢাকা ঝুঁকি দিয়ে এই সমস্ত জানলা ফানলা বন্ধ করে যাচ্ছি, কারণ আমি না থাকলে না এই ব্যালকনির জানলা কেউ খোলেও না, আসেও না, ঢোকেও না। এই ব্যালকনিটা হচ্ছে মানে পার্টিকুলারলি আমার, অন্য কেউ ইউজ করে না বলেই আমার শুধুমাত্র। নদীকে তুই লিপস্টিক মেখেছিস কেন? খুব বাজে ম্যানেজ নদী, আমি লিপস্টিক একদম পছন্দ করি না বাচ্চাদের মাখা।
তো ভেবেছিলাম যে একটু চা বানিয়ে খাবো, বাট ইচ্ছা করছে না আমার। না নিজে চা বানাতে ভালো লাগে না। আমার যদি একটু চা বানিয়ে খাওয়া আমার খুব ভালো লাগে, কিন্তু কেউ বানিয়ে দেয় না। একমাত্র Arambagh গেলে বাবা বানিয়ে দেবে, কিন্তু বাবা চাইতে এত মিষ্টি দেয়, কি বলবো, বিশাল মিষ্টি দেয়। লেপাগলু ডান্স ডান্স। নদী আর আমি এখনো ওয়েট করে আছি, এখনো গাড়ি আসার নাম নেই।
এটাকে পোকা বলছে।
যা যা ওইদিকে এরকম। হুম হুম চল।
তুমি সামনে বসছো?
প্লিজ এটাকে ধরো, এটাকে ধরো।
হুম।
আমরা যখন বেরোচ্ছিলাম তখন আমার নেবার সুস্মিতা, ওরও বেহালা একটু দরকার ছিল কেনাকাটি করার জন্য, তো ও অটো করে আসতে আমি বললাম চলো আমরা যখন যাচ্ছি আমরা তোমাকে ছেড়ে দেবো। তো ওকে ছেড়ে আমরা মোটামুটি কলকাতা থেকে বেরোতেই আমাদের টাইম লেগে গেছিলো আটটা। তো বাড়ি ঢুকতে ঢুকতে সাড়ে নটা, যেখানে ভেবেছিলাম সাড়ে আটটায় ঢুকে যাবো সাড়ে নটা ঢুকেছিলাম। তো বিশ্বাস করুন কোনো surprise দেওয়া হয়নি, কারণ গেটে তালা পড়ে গেছিলো। এমনিতেই ফোন করে সবাইকে বললাম যে দরজা খোলো, তবুও তারা তো surprise, মানে হঠাৎ করে আমি এসে গেছি। ইভেন আমি এটা ভয় পাচ্ছিলাম যে গিয়ে খেতে পাবো তো, কারণ আমি সেই সকাল এগারোটার সময় ভাত খেয়েছিলাম, তারপরে সারাক্ষণ কিছু খাওয়া হয়নি সাড়ে নটা পর্যন্ত। তারপরে না, ভগবানের অশেষ কৃপা, তখনও বাবা মা কেউ ভাত বসায়নি, আমি আসার পর ভাত বসানো হয়েছিল। তো মোটামুটি আমার পছন্দ মতো আমি ওই আতপ চালের ভাত গরম গরম গিয়ে খেয়েছিলাম। আমি দেখুন কথা বলতে বলতে Arambagh ঢুকে গেলাম। এরপর চলুন surprise দেওয়া যাক।
আমি তো এই দরজা দিয়ে গেলাম, এক মিনিটও হয়নি।
এই বউ, তুমি যে বললে আমরা আতপ চালের ফ্যান ভাত,
ওই জন্যই বোঝাতে চাইলাম যে আমি গিয়ে খাবো আতপ চালের ফ্যান ভাত।
কি মাথার
মা এখানে বসে বসে আলু ভাতে মাখছে। আজকে গোবিন্দভোগ চালের ভাত, ফেনা ভাত, আলু ভাতে তেল লঙ্কা ভেজে আলু ভাতে মাখা আর ডিম সেদ্ধ।
তেল লঙ্কা ভেজে আলু ভাতে মাখ।
কি প্রদীপ জ্বালতে পেরেছিস রাত্রেবেলা এই ড্রেসটা পরে?
কেন?
তা আবার উল্টো।
এগুলো ঢুকিয়ে দিচ্ছি।
বেশ ভালোই তো ব্যাচেলার লাইফ কাটাচ্ছিস কদিন, আবার পঁচিশ তারিখ থেকে শুরু হবে।
এক্সাম স্কুল শুরু হবে ছাব্বিশ তারিখ থেকে।
ঝাঁকানাকা ঝাঁকানাকা। আচ্ছা বুটি এখন ইয়েতে আছে, নিজের বাড়িতে আছে, ওর ঠাম্মি দাদুভাইয়ের সাথে। আর পিউ কদিন এখানে একটু রেস্ট নিতে এসেছে, একটু আরাম করে বাবা মায়ের আদর খেয়ে কাটাবে, তারপরে পঁচিশ তারিখে আবার কেটে পড়বে।
বিশ তারিখ মানে
হুম, থার্টি এইট। আমি এত টায়ার্ড, এত টায়ার্ড, এত টায়ার্ড যে আমার চোখ দেখেই বুঝতে পারছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে যাবো। এমনি বাই বাই, গুড নাইট, ঘুমিয়ে পড়ুন, আমিও ঘুমোলাম।
চলো।
মা পেন হয়ে গেছে, বল এবার।
ভগ আবার কি ভগ?
কি সুন্দর হাওয়া। ও তোর নাকের শেষ পর্যন্ত নাক ছাবি ঢুকেছে? এতবারের পর এতবারের পর এতবারের পর সাকসেসফুল।
অনেক দিন আগের বারেও তো এসে দেখলি, কই দেখি, এক বছর হতে চললো।
আমরা বড় ঘরে শুচ্ছি, ঠিক আছে? এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, এই রুমটা আমরা শুচ্ছি। তুমি এত বয়স হয়ে গেছে, তুমি এত রাত পর্যন্ত জেগে জেগে মোবাইল দেখছো?
এই এখন ঘুম হবে না তো, এই যে এক্সাইটমেন্ট হলো না, নাহলে তখনই ঘুম চলে আসছিল।
বাহ।